আসসালামু আলাইকুম, welcome to Sharmin's sweet home. আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। আরেকটি নতুন ব্লগ শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আমার ব্লগটা কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন যে ব্লগগুলো আসবে সেটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর কমেন্টস করে কিন্তু আমার পাশেই থাকবেন, আপনার মূল্যবান কমেন্টস কিন্তু আমার খুবই পছন্দের। তো এখানে আমি প্রতিদিনের মতোই ঘরের কাজকর্ম করে নিচ্ছি। তো এই ছোট ছোট টেবিল কভারগুলো এগুলো ধুয়ে নিতে হবে, বেশ কয়েকদিন হয়েছে ওয়াশ করা হয় না। তো সব কিছু একসাথেই গুছিয়ে নিচ্ছিলাম, ওয়াশ করার জন্য রেডি করছিলাম। তারপর এই প্ল্যান্টসগুলোকে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। আমার এই কর্নারটা খুবই ফেভারেট, আসলে আমার না শুধু আমার ছেলেরও খুব পছন্দের। যখন ও রাগ করে তখন ও এই কর্নারটা এসে চুপ করে বসে থাকবে আর এদিক ওদিক তাকাবে কে কী করছে। ও মাঝে মাঝেই দেখি একদম চুপ করে এখানে এসে বসে পড়ে। তো আমি বললাম যে যাক ভালোই হয়েছে, এটা আমার না আমার ছেলেরও খুব পছন্দ হয়ে গেল। এই যে পাতাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, একটু পরে আবার এগুলো পানিতে ওয়াশ করে নিব। আগে নর্মালি যে ডাস্টটা আছে সেটা ক্লিন করে নিলাম, তারপরে এগুলোকে পানি দিয়ে পাতাগুলোকে ওয়াশ করে দিব। আর প্রতি সপ্তাহেই আমি এটা করে থাকি, সবগুলোকে, সব গাছ ইনডোর যে প্ল্যান্টসগুলো আছে সবগুলোকে আমি একসাথে নিয়ে এরকম করে শাওয়ার দিয়ে দিই, এতে করে পাতাগুলো সজীব হয়ে যায়। ইনডোর প্ল্যান্টসগুলোকে এইভাবে কি পানিতে শাওয়ার দিয়ে দিলে মনে হয় যেন ওরাও ওদের জীবন ফিরে পায়, কারণ পাতাগুলো এতটা ঝকঝকে তকতকে হয়ে যায়, দেখে নিজেরও চোখে খুব প্রশান্তি লাগে। আর যখন এভাবে করে <laughs> পাতাগুলোকে পানি দিয়ে ওয়াশ করছিলাম মনে হচ্ছিলো যেন বৃষ্টিতে যেমন গাছগুলো ভিজলে খুব আনন্দ পায়, ঠিক তেমনটাই লাগছিল। সিলভারের হাঁড়ি পাতিল কিন্তু ব্যবহারের করতে করতে একটু কালচে হয়ে যায়, তো আমার কাছে কালচে ভালো লাগে না, তাই আমি একটা টিপস ফলো করি। এটা <laughs> আমার মা এই টিপসটা দেখেছি সবসময় করতে। তো তার হাঁড়ি পাতিল খুবই চকচকে তকতকে থাকতো। জাস্ট একটা 10 টাকা দামের সোপ বার দিলেই, কিনে নিলে, একবার কিনে নিলে ওইটাই দিয়ে আপনার কাজ সেরে যাবে খুব সুন্দর মতো। জাস্ট আমার এটা ছোট হয়ে গিয়েছে বারটা, সোপ বারটা। তো জাস্ট আমি স্ক্রাবারে একটু সোপ নিয়ে নিয়েছি এবং এটাকে সুন্দর করে এই স্ক্রাবারের সাহায্যে সুন্দর করে আমি একদম মেজে ঘষে নিচ্ছি ভালো মতো। আর যখনই এই সোপ বার দিয়ে এভাবে মাজা ঘষা হয়, দেখবেন যে স্ক্রাবিং করতে করতেই একটা সুন্দর শাইনি লুক চলে আসছে। আমি কি বলবো, খুবই ইজি আর খুব সহজেই আপনার হাঁড়ি পাতিল একদম চকচকে তকতকে হয়ে যাবে। আর এত গ্লেসি হয়, তখন রান্না করতে ওই প্যান বা ওই <laughs> কড়াইতে রান্না করতে আনন্দ লাগে অন্যরকম। জানি না আমার মতো কার কার এই অভ্যাসটা আছে, কিন্তু আমি খুব পছন্দ করি হাঁড়ি পাতিল চকচকে থাকলে, চকচকে থাকবে এবং সেখানে রান্না করতে, সেটার মধ্যে রান্না করতে ভালো লাগে আসলে। তো এই তো আমি খুব সুন্দর করে একদম ঘষে টষে নিচ্ছি যেখানে যেখানে বেশি একটু স্টেইন পড়ে গিয়েছে। এখানে গ্লাভস পরে নিতে পারেন আপনারা, কারণ হচ্ছে না হলে কিন্তু আপনার নেইলসের 12টা বেজে যাবে। তো <clears throat> যদিও আমি গ্লাভস পরিনি, কারণ গ্লাভস পরে কাজ করতে যেন আমার একটু বিরক্তই লাগে, তো গ্লাভস আর পরা হয়নি। আপনারা পরে নিতে পারেন যাদের সমস্যা হয় না। আর গ্লাভস পরে কাজ করলে হয় কি, মনে হয় যেন কাজটা মনে হয় ঠিক মতো হচ্ছে না, কোথাও কোনো অংশ মনে হয় যেন বাদ রয়ে গেল এরকম। তাই এই তো খুব সুন্দর করে আমি আগে সোপ বারটা দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। এরপরে লিকুইড সোপ দিয়ে ভালোভাবে আবারও ওয়াশ করে নিতে হবে, নাহলে সোপ বারের যে একটা স্মেল আছে সেটা খাবারে চলে আসবে। এছাড়াও যখন আমরা সোপ বার দিয়ে হাঁড়ি পাতিলগুলো ওয়াশ করব, চাইলে আমরা একটু গরম পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, একটু ফুটিয়ে ফেলে দিলেই আমাদের পাতিলের থেকে আর কোনো ভয় থাকবে না যে সোপ বারের গন্ধ আসবে কিনা খাবারে। তো এই কয়েকটা টিপস ফলো করলেই হবে। দেখুন আমার রান্নাঘর পুরো শাইনি হয়ে গিয়েছে, আর পাতিলগুলো দেখে আমার মনটাও কেমন যেন চকচকে হয়ে গিয়েছে। আর এতে রান্না, এই হাঁড়ি পাতিলগুলোতে রান্না করতে কতটা মজা লাগবে বলুন, আমি তো খুব পছন্দ করি। তাই যখনই একটু কালচে ভাব দেখি হাঁড়ি পাতিলে, তখনই সাথে সাথে এগুলো আসলে পরিষ্কার করে ফেলি এভাবে। চাইলে আপনারাও এই টিপসটি ফলো করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমাদের তো ট্র্যাডিশন সিলভারের হাঁড়ি পাতিল, এখন তো অনেক রকমের হাঁড়ি পাতিল এসেছে বাজারে। তো সিলভারের হাঁড়ি পাতিল যেহেতু আমাদের মা খালারা নানিরা সবাই কিন্তু সিলভারের হাঁড়ি পাতিল ব্যবহার করেছে, তো আমরাও তাদের ঐতিহ্যকে ধরে রেখেছি। তো এখানে আরেকটা নতুন কড়াই নিয়ে এসেছিলাম, কড়াইটাকে রান্নার জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। তো এখানে জাস্ট পানি দিয়ে তার মধ্যে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে জাস্ট একটু বয়েল করে নিব ভালোভাবে। বয়েল করার পরে সেই পানিটা আমি ফেলে দিব।
এতে করে সিলভারের হাঁড়ি পাতিলে যে কাস্টিংটা থাকে, যেটা খাবারে গেলে সমস্যা হবে, সেটা আর কি চলে যায়, এতে করে আর সমস্যা হয় না। এই তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি ফুটে যায়। এই তো সুন্দর করে ফুটে গিয়েছে, এখন সিঙ্কে ঢেলে দিলাম। আর আমি কিন্তু লবণ পানি করে, লবণ দিয়ে পানি গরমটা করে এটা কিন্তু আমি সিঙ্কে ঢালি। তো আমি এক ঢিলে দুই পাখি মেরেছি। এখানে আমার সিলভারের হাঁড়িও ধোয়া হয়ে গিয়েছে, আর সেই গরম পানিটা আমি সিঙ্কে দিয়েছি। আর এটা আমি করে থাকি কারণ সিঙ্কে তো আমরা অনেক কাজ করি, এর জন্য হাইজিন যেন মেনটেন থাকে তার জন্য এটা করা কিন্তু খুব ভালো। আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করছি আজকে, জিলাপির রেসিপি। আর এই রেসিপিটি যদি একবার শিখে যেতে পারেন, আমার মনে হয় না বাইরে থেকে আর জিলাপি কিনে খেতে ইচ্ছে করবে, কারণ বাইরের থেকেও খুব মজাদার এই জিলাপিটা হয় আর অনেক মুচমুচে থাকে। বাইরেটা তো আনলে সাথে সাথে বেশিক্ষণ আর মুচমুচেটা থাকে না, কিন্তু এটা অনেকটা সময় পর্যন্ত মুচমুচে থাকে। তো এখানে কিছুই তেমন লাগবে না, জাস্ট 1 কাপ আমি বেসন নিয়েছি আর হচ্ছে 1 কাপ চিনি। তো 1 কাপ বেসনে প্রায় আপনার 20-25টার মতো, তারও বেশি হতে পারে, জিলাপি হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে জাস্ট এরকম একটা কনসিস্টেন্সিতে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। জাস্ট দেখতেই পাচ্ছেন, আমি <laughs> বুঝাতে পারছি না, এরকম যখন হবে তখনই বুঝতে হবে যে হ্যাঁ, ব্যাটারটা পারফেক্ট। আর খুব বেশি পানি একসাথে দেওয়া যাবে না, ধীরে ধীরে একটু একটু করে পানি দিতে হবে। যদি বেশি করে একসাথে পানি দিয়ে দিই হয়তো বা আপনি যে ব্যাটারটা চাচ্ছি সেরকম নাও হতে পারে, পানি বেশি হয়ে যেতে পারে, কমও হয়ে যেতে পারে। তাই একটু একটু করে সুন্দর করে টাইম নিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। তারপরে একটা নজেলের বোতল বা সসের বোতলের মধ্যে আমি এইভাবে করে ঢেলে নিব। আর শিরাটা এদিকে আমি প্রিপেয়ার করে নিচ্ছি। 1 কাপ চিনি নিয়েছি আর 1 কাপ চিনিতে আমি 1 কাপই পরিমাণ পানি নিয়েছি। তো ভালো করে এটা ফুটিয়ে নিব। যখন চামচে দেখব একদম আমার ফিঙ্গারটা, যখন আমি শিরাটা হাতে লাগাচ্ছি ফিঙ্গারটা কিন্তু স্টিক হয়ে যেতে, তখনই মনে করতে হবে হয়ে গিয়েছে, আর একতার হতে হবে না। আর আমি জিলাপির জন্য এমন একটা ছড়ানো কড়াই নিয়েছি, ফ্রাই প্যান নিয়েছি। এরকম ছড়ানো নিতেই হবে, কারণ ছড়ানো হলে আপনার জিলাপিগুলো ভাজতে সুবিধা হবে এবং ভালো হবে। প্রথমে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি, তারপরে আমি হিটটা একদম কমিয়ে নিয়েছি, মিডিয়াম টু লো হিটে থাকবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি সাইড থেকে প্যাচটা দিয়ে নিচ্ছি, মাঝখান থেকে দিতে যাবেন না, কারণ মাঝখানের তেলটা টেম্পারেচারটা কিন্তু একটু বেশি থাকে আর সাইডের টেম্পারেচারটা কম থাকে। তাই সবসময় চেষ্টা করবেন জিলাপির পেঁচটা এরকম আমি যেভাবে দেখাচ্ছি সাইড থেকে আমি করছি, এরকমভাবেই আপনারা করবেন। তাহলে দেখবেন যে জিলাপি প্যাচ দিতেও পারে না সেও খুব সুন্দর করে ডিজাইন করে করে ফেলতে পারবে।
কারণ মাঝখানের তাপটা বেশি হওয়ার কারণে জিলাপির প্যাচটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এভাবে করে সাইড থেকে যখন আমরা প্যাচটা দিব, সুন্দর করে আমরা প্যাচটাও দিতে পারবো, হালকা হালকা তাপে সেই জিনিসটা ভাজাও হতে থাকবে। তখন আমরা আস্তে করে তেলের মধ্যে মানে মাঝখানে মিডলে দিয়ে দিব। তারপরে এরকম লালচে কালার করে বা একটু ডার্ক কালার করতে পারি, যে যেভাবে পছন্দ করে, চাইলে একটু কালারও অ্যাড করতে পারি। It's just up to you, আপনি যেভাবে পছন্দ করবেন সেটাই করতে পারেন। তারপরে আমি আবার কিছু বড় বড় করেও <laughs> বানিয়ে নিচ্ছিলাম। আর শিরার মধ্যে কিন্তু ডুবিয়ে রাখতে হবে না, জাস্ট এপিট ওপিট করে তুলে নিলেই হবে, ছেঁকে তুলে নিতে হবে, ভিজিয়ে রাখতে হবে না, কারণ শিরাটা স্টিকি থাকে। তো জাস্ট এপিট ওপিট করলেই হয়ে যাবে, বেশিক্ষণ ভিজাবেন না। গরম অবস্থায় শিরাতে দিয়ে দিবেন এবং এপিট ওপিট করে সাথে সাথেই তুলে ফেলবেন। এই তো আমি আরও কয়েকটা এভাবে করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি সবগুলো কিন্তু এরকম সাইড থেকে দিয়েছি, এতে করে কিন্তু আমার প্যাচটা সুন্দর হয়েছে। হয়তোবা প্রথমে দুই একটা আপনার এলোমেলো হবে আর হয়েও যেতে পারে, ওইটা কোনো ব্যাপার না। তারপরেও আমি বলছি যে আপনি দুই একবার চেষ্টা করলে আপনার হাতেও চলে আসবে। কারণ ওই তেলের টেম্পারেচারটা যদি আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে করেন, তাহলে আপনারটাও অনেক সুন্দর হবে, পারফেক্ট হবে। আর এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার গরম গরম জিলাপি। সাথে কিন্তু আপনারা ঘি দিয়ে দিবেন। যখন আমি তেলটা দিয়েছি সেখানে ভাজারি তেলের মধ্যে আপনি ঘি দিয়ে দিবেন কয়েক চামচ, তাহলে দেখবেন আরও শাহি টেস্ট চলে আসবে। আর একবার যদি বানিয়ে খাওয়ান, বাসার সবাই খুবই পছন্দ করবে, তখন কিন্তু আপনার কাছে বারবারই বায়না করবে। তো আমার ফ্যামিলি সবাই খুব পছন্দ করেছে, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে, কারণ ওরা সুইট, আমার মেয়েটা বেশি পছন্দ করে, সুইট লাভার সে আবার। এই তো তারপরে ওদের সাথে আবার একটু খেলাধুলা করছিলাম। বাচ্চারা খুব বিরক্ত করছিল, আম্মু আমার সাথে খেলো, আমার সাথে খেলো। তো ওদেরও তো টাইম দিতে হয়, তাই ওদের সাথে একটু প্লে করছিলাম। আর এই দেখুন আমার এই পণ্ডিত, আমার ছেলেটা কি করছে, সে একটু রাগ করে বসে থাকে, মানে কি করবে। আমার নিজেরই খুব মজা লাগছিল যখন ওদের সাথে খেলি, ওদের মানে ভাবভঙ্গি কি করে এগুলো দেখতে ভালো লাগে আমার কাছে। আর এখন তো ভিডিও করি, ভিডিওর মধ্যে এগুলো ক্যাপচার হয়ে থাকে, যখন আমিও দেখি আমার কাছে খুব ভালো লাগে। তো ওরাও খুব এনজয় করে যখন দেখে যে ওদের ভিডিও চলছে, তখন বলে আম্মু এটা তো আমি, এটা তো আমি। খুব ভালো লাগে। আমার ছেলেটাও খুব এনজয় করে, কারণ এই মুহূর্তটা কিন্তু আসলে সচরাচর আমরা কেউ ক্যাপচার করি না, তো ভিডিও করার কারণে এটা কিন্তু ক্যাপচার হয়ে যাচ্ছে। তো
একদিকে ভালোই হলো, ভ্লগ করার কারণে স্মৃতিগুলো জমা থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।